আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা কাব বিন আশরাফের মৃত্যু কাহিনী নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাব ইবনু আশরাফকে হত্যা করার জন্য কে প্রস্তুত আছো? কেননা সে আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দিয়েছে। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি চান যে আমি তাকে হত্যা করি? তিনি বললেন, হ্যাঁ। তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বলো। এরপর মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনু আশরাফের নিকট গিয়ে বললেন, এই লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকা চায় এবং সে আমাদেরকে বহু কষ্টে ফেলেছে, তাই আমি আপনার নিকট কিছু ঋণের জন্য এসেছি। কাব ইবনু আশরাফ বলল, আল্লাহর কসম, পরে সে তোমাদেরকে আরো বিরক্ত ও অতিষ্ঠ করে তুলবে। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তার অনুসরণ করি, পরিণাম কি দাঁড়ায় না? তা না দেখে এখনোই তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না। এখন আমি আপনার কাছে এক উসাক বা দুই উসাক খাদ্য দাঁড় চাইব। কাব ইবনু আশরাফ বলল, দাঁড় তো পাবে, তবে কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি জিনিস আপনি বন্ধক চান? সে বলল, তোমাদেরকে তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা বললেন, আপনি আরবের একজন সুদর্শন ব্যক্তি, আপনার নিকট কিভাবে আমাদের স্ত্রীকে বন্ধক রাখব? তখন সে বলল, তাহলে তোমাদের সন্তানদেরকে বন্ধক রাখো। তিনি বললেন, আমাদের পুত্র সন্তানদেরকে আপনার নিকট কি করে বন্ধক রাখি? তাদেরকে এই বলে সমালোচনা করা হবে যে মাত্র এক ওসাক বা দুই ওসাকের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে। এটা তো আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। তবে আমার আপনার নিকট অস্ত্র শস্ত্র বন্ধক রাখতে পারি। শেষে তিনি মুহাম্মদ ইবনু মাসলামা তার কাছে আবার যাওয়ার ওয়াদা করে চলে আসলেন। এরপর তিনি কাব ইবনু আশরাফের দুই ভাই আবু নায়ালাকে সঙ্গে করে রাতের বেলা তার নিকট গেলেন। কাব তাদেরকে দুর্গের মধ্যে ডেকে নিল এবং সে নিজেই উপরতলা থেকে নিচে নামায় আসার জন্য প্রস্তুত হল।
তখন তার স্ত্রী বলল, এ সময় তুমি কোথায় যাচ্ছ? সে বলল, এই তো মুহাম্মদ ইবনু মাসলামা এবং আমার ভাই আবু নায়েলা এসেছে। আমর ব্যতীত বর্ণনাকারীগণ বলেন যে কাবের স্ত্রী বলল, আমি তো এমনও একটি ডাক শুনতে পাচ্ছি যার থেকে রক্তের ফোঁটা ঝরছে বলে আমার মনে হচ্ছে। কাব ইবনু আশরাফ বলল, মুহাম্মদ ইবনু মাসলামা এবং দুধ ভাই আবু নায়েলা অপরিচিত কোনো লোক নয় তো? ভদ্র মানুষকে রাতের বেলা বর্ষাবিদ্ধ করার জন্য ডাকলে তার যাওয়া উচিত। বর্ণনাকারী বলেন, মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে আরো দুই ব্যক্তি নিয়ে সেখানে গেলেন। সুফিয়ানকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমর কি তাদের দুজনের নাম উল্লেখ করেছিলেন? উত্তরে সুফিয়ান বলেন, একজনের নাম উল্লেখ করেছিলেন। আমর বর্ণনা করেন যে তিনি আরো দুজন মানুষ সঙ্গে নিয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছেন, যখন সে কাব ইবনু আশরাফ আসবে, আমর ব্যতীত অন্যান্য রাবিগণ মুহাম্মদ ইবনু মাসলামা সাথীদের সম্পর্কে বলেছেন যে তারা হলেন আবু আব্বাস ইবনু জাবের, হারিস ইবনু আউস, আব্দ ইবনু বিশর। আমর বলেছেন, তিনি অপর দুই লোককে সঙ্গ করে নিয়ে এসেছিলেন এবং তাদেরকে বলেছিলেন, যখন সে আসবে তখন আমি তার মাথার চুল ধরেই শুকতে থাকব। যখন তোমরা আমাকে দেখবে যে খুব শক্তভাবে আমি তার মাথা আঁকড়িয়ে ধরেছি, তখন তোমরা তরবারি দ্বারা তাকে আঘাত করবে। তিনি মুহাম্মদ ইবনু মাসলামা একবার বলেছিলেন যে আমি তোমাদেরকেও শুকাবো। সে কাব চাদর নিয়ে নিচে নেমে আসলে তার শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের মতো এত উত্তম সুগন্ধি আমি আর কখনো দেখিনি। আমর ব্যতীত অন্যান্য রাবিগণ বর্ণনা করেছেন যে কাব বলল, আমার নিকট আরবের সম্ভ্রান্ত ও মর্যাদা সম্পন্ন সুগন্ধি ব্যবহারকারী মহিলা আছে। আমর বললেন, মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে আপনার মাথা শুকাতে অনুমতি দেবেন কি? সে বলল, হ্যাঁ। এরপর তিনি তার মাথা শুকালেন এবং এরপর তার সাথীদেরকে শুকালেন। তারপর তিনি আবার বললেন, আমাকে আবার শুকাবার অনুমতি দেবেন কি? সে বলল, হ্যাঁ। এরপর তিনি তাকে কাবু করে দরে সাথীদেরকে বললেন, তোমরা তাকে হত্যা করো। তারা তাকে হত্যা করলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে এই খবর দিলেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের এই কাহিনী থেকে আমাদের শিক্ষা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ব্যতীত মুমিন হওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে, পরিকল্পনা বাস্তবায়নের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, ভেবেচিন্তে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এরকম ইসলামিক সুন্দর কাহিনী পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।